বিয়ে মানেই দুজন মানুষের কাগজে কলমে সাইন নয়, দুটি পরিবার এক হওয়া। বিয়ের মতো এত সুন্দর পবিত্র সম্পর্কে কারো নজর না লাগুক। প্রত্যেকটা মেয়ের লাইফে এরকম একটা সময় আসে, সেই মা বাবার বাড়িটাও হয়তো একসময় পর হয়ে যায়। প্রতিটা মানুষের জীবনে এই দিনটি হয়ে ওঠে খুব আবেগময় এবং স্মৃতিময় দিন। এই দিনের অনুভূতি অন্য দিনের থেকেও আলাদা হয়ে থাকে। আমরা মেয়েরা এই দিনে কিছু না দেখালেও কিন্তু ভেতরে ভেতরে অনেক বেশি কান্না আসে। অন্যান্যরা কোলাহলের মধ্যে থাকলেও কিন্তু মা এবং মেয়ের মধ্যে চলে অন্য একরকম অনুভূতি। আমরা ওই দিনটাকেই উদযাপন করে থাকি অনেক আনন্দ সহকারে। এটা হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়। নতুন জীবনের সূত্রপাতে এই শুভ লগ্নের অনেক শুভকামনা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আপনাদের জন্য অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের সাথে যেহেতু অনেকদিন ভ্লগ শেয়ার করতে পারি নাই, তার জন্য আমি অনেক দুঃখিত। উইন্টার সিজন মানেই হচ্ছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে কার বিয়েতে আসছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখার অনুরোধ রইল। ক্লাবটা ছিল বিশাল বড়, অনেক বেশি মানুষ থাকাতে আমরা সামনের দিকে আর এগোলাম না। মাশাআল্লাহ, বউকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এদিকে এখনো আক্তার আন্টিরা এসে পৌঁছালো না, তাই আমরা ওয়েট করছিলাম। আফরান তো অনেক বেশি বোরিং হচ্ছে, কারণ ও উজারের সাথে খেলা করবে। উজায়ের আসবে শুনে আফরান অনেক বেশি খুশি হয়েছে, কারণ অনেক দিন পরে দেখা যেহেতু ওরা একসাথে খেলা করতে পারবে। আর এদিকে আমি আফিফ আফরানের পাপ্পাকে বলছিলাম, চলো আমরা কিছু ভিডিও করে নিই। ও বলল, ঠিক আছে, তাহলে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, পরে তুমি তোমার মতো ভিডিও করে নিও। পরে বললাম, চলো তাহলে কিছু ফানি ভিডিও বানানো যাক। বাট আফিফার পাপ্পা এত বেশি লজ্জা পাচ্ছিল, ও বলতেছে, না, আমি বাহিরে করতে পারবো না, যা করব আমি বাসায় গিয়ে করব। আর ছেলে বলতেছে, মাম্মা, উজারে কেন এখনো আসেনি? আমি বললাম, এই মাত্রই চলে আসবে। তো বলতে না বলতেই আক্তার আন্টিরা চলে আসছে। আমার ছেলে দৌড় দিয়ে গিয়ে উজারের সাথে হ্যান্ডশেক করলো, কোলাকুলি করলো, ওরা একজনকে আরেকজনের ড্রেস দেখাচ্ছে। আসলে বাচ্চাদের এসবগুলো দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, দুইটার মধ্যে এত বেশি বন্ডিং ভালো, ওরা একজন আরেকজনের কথা অলওয়েজ বলে। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আফরান ওর জুতোটা পর্যন্ত উজারকে বলছে, দেখো আজকে আমি নিউ জুতো পরেছি, বাট এটা ওর আগের জুতো। বাচ্চা তো আসলে বুঝতে পারে না। আর এদিকে আক্তার আন্টি ওনার বেয়ানের সাথে কথা বলছিল। কথা বলা শেষ করে এদিকে যখন চোখ পড়লো, তখন আন্টি এদিকে চলে আসছে। আন্টির সাথে অনেকক্ষণ ধরে কথাবার্তা বললাম, তারপরে চলে আসছে নিমু আপু। নিমু আপু এসে মাত্র আমাদের সাথে অনেক মজা করছিল। আর আমি আন্টিকে বলছিলাম, আন্টি, আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আফরান ওর পাপ্পাকে ডেকে বলল, পাপ্পা, আমাদের দুই ফ্রেন্ডকে ছবি তুলো। একদম কাঁধে কাঁধ হাত মিলিয়ে সুন্দর মতো ছবিও তুলছে। সিনটা দেখে আমার অনেক ভালো লাগছে, তাই আমি সাথে সাথে ভিডিও করে নিলাম। আজকে সুমাইয়াকে অনেক সুন্দর লাগতেছে, পুরো লাল টুকটুকে বউর মতো লাগতেছে। ওর হাসিটা আসলে অনেক সুন্দর। এদিকে ভাইয়া আমাদেরকে হাসাচ্ছিল। সবাই যখন একসাথে হই, বিশেষ করে যেখানে নিমু আপু থাকবে, ওইখানে ফান থাকবেই অবশ্যই। তো আমরা ওগুলা নিয়ে একটু ফান করছিলাম। নিমু আপু কিন্তু অলওয়েজ ফান মুডে থাকে, উনি সবসময় আমাদের সাথে একদম হাসি খুশিভাবে কথা বলে।
তো এদিকে এই যে সাইরাজ চলে আসছে। সাইরাজ অনেক দিন পরে দেখা হয়েছে সাইরাজের সাথে। ও যেহেতু বাইরের দেশে পড়ালেখা করে, তাই সবসময় দেখা হয় না। আজকে অনেক দিন পরে বিয়েতে ফাইনালি আমার ওর সাথে দেখা হয়ে গেছে। আর ও বেশি দিন থাকবেও না, চলে যাবে। তাই আমি বললাম ওর সাথে একটা ভিডিও করে নিই। তো এই যে সাইরাস, সাফায়েত, নিমু আপু সবার সাথে একসাথে ভিডিও করে নিলাম। পরে আমাদেরকে খাবারের জন্য ডাকছিল, তো আমরা এখন খাবার টেবিলে চলে যাব। খাবার টেবিলে যাওয়ার আগে এই যে নিমু আপু, আক্তার আন্টি, আমি, আমরা বসে একটু গল্প করছিলাম, সবার কথা জিজ্ঞেস করছিলাম, আঙ্কেল কেমন আছে। আঙ্কেলের সাথে যেহেতু অনেকদিন আমাদের দেখা সাক্ষাৎ হয়নি, তো আঙ্কেলের কথা জিজ্ঞেস করছিলাম। আর আমার মেয়ে খুব বেশি বোরিং হচ্ছিল, কারণ আমার ছেলে এবং উজাইর দুইজনে খেলতেছিল, ওর থেকে সেটা ভাল লাগতেছে না। ও বলতেছে যে আমি খেলতে পারতেছি না পাপ্পা। তো পরে ওর বাবা বলল, আচ্ছা ঠিক আছে, আগে খাবারটা খেয়ে নিই, দেন তুমি আবার সবার সাথে খেলতে পারবা। তো আমরা খাবার টেবিলে চলে আসছি। আর এই যে দুইটা দেখতেছেন তো কি ফান করতেছে। আসলে বাচ্চারা কোথাও গেলে ওদের সমবয়সী কাউকে পেলেই মাত্র ওরা অনেক বেশি মজা করে, সেটা আসলে খুব বেশি ভাল লাগে। সামনে যখন স্কুল খুলে যাবে তখন বাচ্চাদের উপর অনেক বেশি প্রেশার পড়ে যাবে। তাই আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যা দুষ্টামি করার করে নাও, কিন্তু সামনে যখন স্কুল খুলবে পড়ালেখার চাপে বাচ্চারা আর বেরও হতে পারবে না। আর এমন টাইমে দাওয়াতগুলো পড়তেছে যখন বাচ্চাদের পড়ালেখা সব কিছু শেষ। তো এদিকে সাইরাজ ভাইয়া, নিমু আপু, আক্তার আন্টি, তারপরে হচ্ছে গিয়ে উজাইর, আফরান, আমি সবাই আমরা একে একে বসে পড়লাম। প্লেটটা যেহেতু একটু ময়লা ছিল, তো পরে আমাকে বলছিল, আমি ওর প্লেটটা চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে আফিফার পাপ্পা আমাকে বলছিল যে ও যদি খেতে না পারে তাহলে ওকে জোর করিও না। তো এমনি তো ওর শরীরটা একটু ভালো ছিল না, তারপরও আমি বললাম যতটুকু পারো অতটুকু খেয়ে নিও। তো এদিকে আমরা সবাই যখন বসে পড়লাম তখন আন্টি চলে আসছে। এটা হচ্ছে সুমাইয়ার আম্মু, খুব ভালো মনের মানুষ। উনি আমাদের প্রতিটা খাবারের খেয়াল রাখছে যে আমরা খাইতে পারছি কিনা। তো আমাদের খাবারও চলে আসছে, আমরা খেয়ে দেয়ে উঠেও গেলাম। উঠে এদিকে চলে আসলাম, এখন একটু ফটোশুট করব। জোনায়েদকে আমি বলছিলাম যে খাবার টেবিলের সামনে আমাকে একটু ছবি তুলো। এই খাবার টেবিলটা ছিল বরের জন্য। তো এখানে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ওইটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তাই আমি বললাম যে এদিকে একটু আমাকে ভিডিও করে দাও। তো সাইরাজ আমাদেরকে ভিডিও করে দিল। এদিকে বাচ্চারা খেলতেছিল, বাচ্চারা সবগুলো যখন একসাথে হয়েছে তখন কিন্তু আসলে ভালোই লাগতেছে। আর এদিকে গ্লাসে আমাদেরকে দেখা যাচ্ছে, তো আমি ওখানে ভিডিও নিতে যাব, তখন সাফায়েত আমাদেরকে ডাক দিছে যে ভাবি আসো আমরা একটা ছবি তুলে নিই সবাই একসাথে। তো ওর ডাকেই চলে গেলাম সবাই একসাথে ফটোশুট করতে। যদিও ভিডিওটা করছিল জোনায়েদ, তাই এই ভিডিওতে জোনায়েদকে দেখা যাচ্ছে না, বাট ছবি যখন তুলছে তখন ও চলে আসছে। আর এখন বর কনে খেয়ে নিবে। ওদের দুইটাকে আসলে অনেক বেশি মানাইছে, অনেক ভালো লাগতেছে।
তো এখন আমরা চলে যাব বাসায়। আক্তান্টিরাও বের হয়ে যাচ্ছে। আফরান এদিকে অলরেডি চাদর নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। অনেকক্ষণ খেলার পর টায়ার্ড হয়ে গেছে, বলতেছে, "মাম্মা, বাসায় চলে যাব।" তো এখন আমরা বাসায় যাচ্ছি গা। এদিকে আক্তান্টিরাও আমাদের সাথে একসাথে বের হয়ে যাবে। সবার থেকে বিদায় নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আঙ্কেল অসুস্থ থাকার কারণে তাই আজকে আসতে পারেনি, তো আন্টিরা তাই তাড়াতাড়ি করেই চলে যাচ্ছিল। তো আমরা এদিকে নামতে নামতে আমার মেয়ে বলতেছে, "মাম্মা, আমি তোমাদেরকে একটা ভিডিও করে দিই।" ওর পাপা বললো, "আচ্ছা ঠিক আছে, নাও।" আন্টিদের গাড়ি যেহেতু পার্কিংয়ে ছিল, তাই পার্ক থেকে বের হতে হতে এদিকে আমরা একটু কথা বলছিলাম। নিমু আপুকে বলছিলাম যে বাসায় আসার কথা, তো নিমু আপু বলতে, "আচ্ছা ঠিক আছে, একদিন সময় সুযোগ করে আসবো।" এদিকে মাইন ভাইয়াও অফিস থেকে আসার পর অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই ওরা এখন বাসায় গিয়ে রেস্ট নিবে। তো এই জন্য আমরাও চলে যাচ্ছি। আর আফরান এদিকে উজাইরকে বাই বলার পরও আবার গিয়ে কোলাকুলি করছে। তো নিমু আপু বলতেছিল, "আসো আফিফা, ফুপ্পির সাথে একটু কোলাকুলি করে নাও," যাতে মন খারাপ না হয়, তাই নিমু আপু ওকে ডেকে কোলাকুলি করে নিল। তো এদিকে আমরা এখন চলে যাচ্ছি, আন্টিদেরকে বিদায় দিয়ে দিলাম। আমরা এখন সিএনজি নিয়ে নিব, দেন বাসায় চলে যাব। আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল। সবাই অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকটা ফলো করে দিবেন, like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।